চট্টগ্রামের বাকলিয়া এক্সেস রোডে প্লাস্টিক কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ড। ভোরে শুরু হওয়া আগুন মুহূর্তেই ছড়িয়ে পড়ে আশেপাশের গুদাম, গ্যারেজ ও আবাসিক এলাকায়। FireService জানিয়েছে, শনিবার রাত 2:30টার দিকে আগুনের সূত্রপাত হয় কারখানার ভেতর থেকে। কিছুক্ষণের মধ্যেই আগুন ছড়িয়ে পড়ে জুট গুদাম, প্লাস্টিক স্টোরেজ ও পাশের বাড়ি ঘরে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের ৯টি ইউনিট ঘটনাস্থলে ছুটে আসে। তাদের নিরলস প্রচেষ্টা চললেও আগুন নিয়ন্ত্রণে আসেনি টানা ১০ ঘন্টা পরও।
আমরা স্পটে 2টার সময় পৌঁছাই। পৌঁছানোর সঙ্গে সঙ্গে আগুনের ভয়াবহতা দেখে আমি আমার সাপোর্ট চাই। সঙ্গে সঙ্গে আরও 3টে স্টেশন থেকে আমাদের মোট আরও 7টা ইউনিট আমাদের সঙ্গে অ্যাড হয়। অ্যাড হওয়ার পর আমরা চতুর্মুখী আক্রমণে আগুনটাকে অ্যাটাক করে ফেলি। অ্যাটাক করার পরে 4টা 45 মিনিটের মধ্যে আগুনটাকে আমরা কন্ট্রোল করে ফেলি। এখন আমাদের ড্যাম্পিংয়ের কাজ চলছে। ড্যাম্পিংয়ের কাজ শেষ না হওয়া পর্যন্ত আগুন নির্বাপন হবে না। ড্যাম্পিং শেষ করে আগুন নির্বাপন হবে। নির্বাপন শেষে আমরা যখন রিপোর্ট কালেকশন করবো, রিপোর্ট কালেকশনেই বোঝা যাবে আসলে অগ্নিকাণ্ডের কারণটা কী ছিল, এখানে ক্ষতির পরিমাণ কী পরিমাণ এবং এখানে কোনো আহত নিহত আমরা পাইনি।
ভয়াবহ আগুনে গুদামের কোনো কিছুই রক্ষা করা যায়নি, এমনকি আশেপাশের কয়েকটি বাড়ি সম্পূর্ণ পুড়ে গেছে। পরিবারগুলো শুধু প্রাণ বাঁচাতে পালাতে সক্ষম হলেও সর্বস্ব হারিয়েছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। কর্তৃপক্ষ বলছে, ক্ষতির পরিমাণ বিপুল। এখন তদন্ত কমিটি গঠন করা হয়েছে আগুনের কারণ খতিয়ে দেখার জন্য। এদিকে শুক্রবার রাতেও চট্টগ্রামের ভাটিয়ারী এলাকায় আগুনে পড়ে যায় ৫টি দোকান। সেখানে রাত ৯টার দিকে মেরিন ইকুইপমেন্ট দোকানে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুন লাগে। আগুন নিয়ন্ত্রণে আসে রাত ১১টা ১৫ মিনিটে, কিন্তু তার আগেই প্রায় ৩০ কিলোমিটার যানজট সৃষ্টি হয় ব্যস্ত ঢাকা Chattogram মহাসড়কে। চট্টগ্রামের দুই অগ্নিকাণ্ডেই প্রাণহানির খবর না থাকলেও ক্ষয়ক্ষতি ও আতঙ্ক পুরো এলাকায় ছড়িয়ে পড়েছে। প্রশাসন বলছে, কারণ উদ্ঘাটন ও ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণের তদন্ত চলছে।